কি করছো?
রুটি বানাচ্ছি।
তোমায় একদিন বলেছি না রুটি আমি খেতে পারি না রাতে, যে প্রতিদিন সেই রুটি নিয়ে বসে থাকো।
আমার জ্বর আসছে।
আমার জন্য তো ভাত বানাও
না, তোমার জন্য ভাত, আমার জন্য রুটি। আমি কি সারাদিন রান্নাঘরে বসে থাকবো নাকি?
এই একই কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যায় যে রুটি খাবো না, রুটি খাবো না, ভাত বানাবে, কথা কানেই যায় না।
না যায় না, যেটা বানাবো সেটাই খাবে, না খেয়ে চলে যাও।
চাকরি করতে গেছিলে?
সবসময় তোমার মেজাজটা, তুমি কি চাকরি করে নিয়েছি খাও বলে সবসময় মেজাজটা এরকম কেন তোমার?
যেরকম বলেছি সেরকম বানাবে। তোমায় বলেছি আমি রুটি বানাতে?
হ্যাঁ,
এখন রুটি রুটি রুটি, যেটা খাওয়ার পছন্দ না সেটাই বানাতে থাকবে, রুটি খালি রুটি। আমি বলেছি হাজার দিন বলতে হয় যে ভাত বানাবে, ভাত বানাবে। এবারে আমার জন্য ডাল ভাত বানিয়ে রাখবে তাও ঠিক আছে, রুটি বানাতে লেগে গেছে। কাজের থেকে এসে দুটো ভাত খাবে এ করবে তা না, চান বান করে দুটো ভাত খাবো এ করবো না, রুটি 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 বানিয়ে বসে আছে। রুটি রুটি খাও, বানিয়ে নিজে নিজে খাও, এছাড়া তোমার আর কোনো কিছু নেই। আমরা একটু কাজ থেকে আসলাম, চান বান করবো, দুটো ভাত খাবো, খেয়ে একটা ঠান্ডা মাথায় শোবো আরামে।
রুটি কি মানুষে খায় না?
সেটা রুটি রুটি খাই তা খাও, রুটি খাচ্ছ না কেন?
হ্যাঁ, রুটি মানুষে খায় না?
রুটি খাও, তোমায় বলেছি তো রুটি খাও তুমি, তোমায় কে না করেছে?
খাচ্ছি তো আমরা, আমরা তো খাচ্ছি। একদিন
তুমি আমার বলেছি আমার ভাত বানাবে,
আমরা একটু কিছু খেতে চাইলে তোমার তো জ্বালা উঠে যায় কেন গায়ে? হ্যাঁ,
তোমার খেতে চাও তো খেতে না করছে কে? নিজেরটা নিজে খাও, আমি যেটা বলেছি সেটা আমার বানাও।
পছন্দের কোনো খাবার না, লুচি আমরা খেতে পারবো না, পরোটা খেতে পারবো না, ওনার জন্য 24 দিন শুধু ভাত আর ভাত। হ্যাঁ,
তো তোমায় রুটি খেতে কে না করেছে? রুটি খাও না, খেতে না করেছে কেউ? আমারটা তো আমাকে বানিয়ে রাখো।
আমরা খাচ্ছি, তোমার এত জ্বালা উঠছে কেন?
এখন রুটি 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 এই গামলায় এই বানাতে শুরু করে দিয়েছে গামলায়। নাও রুটি খাও, রুটি খাও, রুটি খাও, নাও খাও, নাও খাও, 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 নাও রুটি খাও। এখন রুটি রুটি এছাড়া আর কোনো ইয়ে নেই।
এই শোন, এদিকে আয়,
রুটি খাও, রুটি খাও, রুটি
এটা কি করলি?
রুটি খাও।
শালা সংসার সব তুই সেখানে খেতে পারি না। চুপ কর, কিছু খেতে পারি না সেখানে, সারাদিন শুধু আসবে ভাত গিলবে, শান্তি নেই।
রুটি খাও, রুটি খাও, রুটি খাও, রুটি খাও, সরো, রুটি খাও। এখন রুটি খেয়ে যা, রুটি খেয়ে যা।
তাই এটা কি করলি? না না এটা
ঠিক করেছি, ঠিক করেছি। আবার কথা বলতে এসছো কেন?
না না এটা কি?
ঠিক করেছি, রুটি খাও,
তুই মানুষের মধ্যে পড়িস? হ্যাঁ, গরু ছাগলও তো তোর মতন না, তুই যেরকম করিস মানুষের সাথে।
রুটি। হ্যাঁ ঠিক আছে, যেটা করেছি ভালো করেছি।
হ্যাঁ, এটা কি? এটা ভালো করেছিস তুই?
হ্যাঁ ভালো করেছি। রুটি খাবে তো?
ভালো করেছিস? এই নে, এই নে, এই নে। আর দিবি কখনো? কিছু বলি না বলি নাকি? কিছু বলি না বলে একদম মেরে না, মেরে এরকম করবি না, মেরে একদম তোর ত্বকটা বের করে দেবো, বুঝেছিস তো? কোনোদিন এর পরের দিন করবি না, মতো দেওয়ালে ঠেসে দেবো, ওকে চিনিস না।
বেশি সিয়ানা হয়ে আছে, বেশি সিয়ানা, বেশি সিয়ানা, হ্যাঁ বেশি সিয়ানা দেবো, দেবো।
কি দিবি রে? কি দিবি? দেবো তোর, তোর দেবো, হ্যাঁ তোর দেবো।
আমি বলছি কিন্তু আমার মাথা গরম আছে, এখন ঝামেলা করিস না, মাথা গরম আছে।
সবসময় তোর মাথা গরমই থাকে, মাথা গরমই থাকে।
ওই ঘর দিয়ে কিসের আওয়াজ আসছে? রুটি হয়নি?
হ্যাঁ কিছু না, কিছু না, খাবার দিচ্ছি। রুটি খেতে চেয়েছে তাই দেখা অবস্থা কি করেছে। এই মানুষের সাথে ঘর করার থেকে জঙ্গলে থাকা ভালো, অনেক ভালো।
করতে পেরেছে খুব, দূর হ, দেখে দূর হ, দূর হয়ে যা, করতে হবে না, দুবাই বোতল দিয়ে মাথা ফাটিয়ে একদম।
তার জন্য ডাল আলি সিদ্ধ করি।
হ্যাঁ সেটাই কর, সেটাই কর,
হ্যাঁ যা যা যা, মানে এক লাথি মারতে ইচ্ছে করে,
সেটাই কর।
মনে হয় না মুখে এক লাথি মারবো তোর মতন কি বলবো।
মেরে না কেন বলছো কেন?
যেখানে যা,
চুপ করবি, চুপ করবি, এবার দেবো এত।
যেটা বলেছি সেটা কর, মাথা গরম করিস না, যেটা বলেছি সেটা কর,
তোর মাথা গরম হয়, আমার মাথা গরম হচ্ছে না।
যেটা বলছি সেটা কর। আজ থেকে এসে খাবার ঠিকঠাক না দিয়ে
মানে খাবার তোর জন্য আমি পিণ্ড রান্না করবো, দেখে নিস এবার খাবি। যা খাওয়ানো খাবো না মনে করে রাখবি, তুই আজকে যা ব্যবহার করছিস সেই ব্যবহারের প্রতিশোধ নেবো আমি। খাওয়াবো না আজকে, দেখি তুই কি করে খাস। এমন খাওয়াবো না জন্মের মতন খাবো, আর যত না খেতে পারিস।
এখান থেকে যা ঘরে যে খাবার বানা, মাথা গরম করিস না।
যা মানে কি? হ্যাঁ যা মানে কি, এক দেবো একদম। সবসময় যা যা করতে দেখো, কুত্তা বিড়াল নাকি আমি?
বেশি নাটক হচ্ছে না এখন,
হ্যাঁ,
বেশি নাটক হচ্ছে।
আমার মা ফকটে আমাকে দিয়ে যায়নি, বুঝেছিস তো? তোর মুখ ঝোলা শুনবো।
দূর করে দেবো, দূর করে দেবো মায়ের কাছে, মায়ের কাছে যেয়ে থাকবি, মায়ের কাছে গিয়ে থাক, এখান থেকে দূর করে দেবো, দূর করে দেবো মায়ের কাছে।
হ্যাঁ চলে যাবো, তোর মতন ইয়ে লাগবে না।